হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে হাজির হব। আমাদের সাইটটির নাম হলো ilkok ডট কম। এই সাইটে খুব ভালো কাজ হয়। আপনারা যারা clickdealer অথবা আইমনিটাইজে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি। এই টাইপের নেটওয়ার্কে যারা কাজ করবে তারা শুধু ভিডিওটা দেখতে পারে, তাছাড়া এর বাইরেও অনেক দেখতে পারে। এখানে কাজ করে হিউজ পরিমাণ আর্নিং হয়। দেখুন, আমি এখানে সাইটে কাজ করে টোটাল তিন হাজার একুশটা ক্লিক নিয়ে আসছি, একাত্তরটা কনভার্সন টোটাল আসছে। টোটাল আমার রেভিনিউ আছে একশো পঁচিশ ডলার। এটা কিন্তু আমি উইথড্র নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি যদি রিলোড দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, রিলোড দিয়ে দিলাম, তাই না? এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি মেইন ট্রাফিকে চলে যাই। আপনারা যারা clickdealer নিয়ে কাজ করেন তারা অবশ্যই আট নম্বর এই লিঙ্কটা নিয়ে কাজ করবেন। মেইন টপিকে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই রিলেটেড ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি সরাসরি ilkok ডট কম এই সাইটে চলে আসলাম। এটা কিন্তু অবশ্যই আপনাকে একটা ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। এটা কিন্তু আপনার এমনিতেই ওপেন হবে না, এখানে একটা ভিপিএন কানেক্ট করে ওপেন করতে হবে। তো এই সাইডে আসার পর প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর কীভাবে ট্রাফিকের সাথে চ্যাটিংয়ের মাধ্যমে অফারগুলো প্রমোট করবেন সেটা আমি দেখাই দেবো। তো চলেন আমরা সরাসরি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে সাইন আপে চলে আসবো। সাইন আপে আসার পর এখান থেকে আমাদের প্রথমে একটা ইউজার নেম দিতে হবে, একটা ইমেল দিতে হবে, একটা নাম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, রিপাসওয়ার্ড দিতে হবে, আপনি মেল না ফিমেল সেটা দিতে হবে, date of birth, country, even আপনাকে সিটি নেম, এগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপরে আপনাকে এখান থেকে আপনি কিসের কিসের মাধ্যমে ইন্টারেস্ট সেটা সিলেক্ট করতে হবে। আমি এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এই তিনটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি কিছু ডেসক্রিপশন ইউজ করতে হবে। তারপর এখানে লাইফ স্টাইলে এসে আপনাকে কিছু ফরম্যাট সিলেক্ট করতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন, সমস্যা নেই। তারপর এখান থেকে আপনি এটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার এটা দিয়ে দিলাম। এখান থেকে আপনার I wait কত, হাইট কত, হুম সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আইগ্রিতে ক্লিক করেন, করার পর আপনাকে এখান থেকে একটা ইমেজ আপলোড করতে হবে। তো চলেন আমি একটা ইমেজ আপলোড করে নিই। আমরা কিন্তু এটা দিয়ে দেবো, এগুলো কিন্তু সব এখনো পূরণ করে নেই, আমরা কিন্তু এগুলো অবশ্যই দিয়ে দেবো। হ্যাঁ, তো আমি এগুলো পূরণ করে দিই, পূরণ করে তারপরে আপনাদের মেইন প্যানেলে নিয়ে যাই কীভাবে কাজ করতে হয়। দেখেন, এখন আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম, তারপর ইমেল দিয়ে দিলাম, একটা ফুল নেম দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখান থেকে জেন্ডার সিলেক্ট করলাম, ইভেন এখান থেকে মেল না ফিমেল, হ্যাঁ সেটা দুইটাই আমি সিলেক্ট করলাম। এটা আমি কিসের ইন্টারেস্ট, ঠিক আছে, সেটা দিয়ে দিলাম। এবং এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিলাম, এখান থেকে কান্ট্রি, সিটি, দেওয়ার পর এখান থেকে অ্যাবাউট মি, এখান থেকে ডিসক্রিপশনে কিছু রিলেটেড কিছু আপনার টেক্সট লিখে দিবেন, হ্যাঁ, ডেসক্রিপশন ইউজ করবেন। তারপর এখান থেকে ইমেজ দেওয়ার পর এখান থেকে জয়েন নাও, দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। হ্যাঁ, জয়েন্ট হয়ে যাওয়ার পর সাথে সাথে আপনাকে এ পাশে আপনার প্রোফাইল পিকচার দেখিয়ে দেবে। এখান থেকে আপনি গ্রুপ, ফটো, ভিডিও যেগুলো পোস্ট করবেন সম্পূর্ণ এগুলো এই স্পাম সাইটে দেখিয়ে দিবে। আর এই পাশে আপনার লেটেস্ট ফটো, ইভেন এখান থেকে আপনার যে যে ট্রাফিক দরকার এখান থেকে লেটেস্ট, তারপর কাটা কাটা অনলাইনে যায় সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার ট্রাফিকগুলো শো করবে, কারা কারা এখানে পোস্ট করছে সেই পোস্টগুলো এই সাইটে শো করবে স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে ট্রাফিক বাছাই করতে হবে। বাছাই করার পর তারপরে আপনাকে কাজটা করতে হবে। তো চলেন আমরা ট্রাফিকটা বাছাই করি কীভাবে সেভাবে কাজ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের ফ্রেন্ড অ্যাড করতে হবে। ফ্রেন্ড অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে এই যে মেম্বার, মেম্বার আসতে হবে। মেম্বার আসার পর দেখেন এখান থেকে অনেক মেম্বার আছে, অনলাইন ইউজার, আপনি সার্চ করতে চাইলে সার্চ করতে পারবেন, লেটেস্ট চাইলে লেটেস্ট পারবেন। এখান থেকে অনলাইন ইউজার যারা এখানে অনলাইনে যায় সেটাও দেখতে পারবেন। আমরা কিন্তু এখানে ক্লিক করি, এই সবগুলো ট্রাফিক অনলাইনে আছে। আর এখান থেকে আসলে ইউজ লিস্ট, ইউজার লিস্ট, এখানে ইউজার লিস্ট থাকলে আপনার সবগুলো ট্রাফিক আসবে। আর এখান থেকে সার্চ, দেখেন এখান থেকে আবার সরাসরি এই যে একটা ট্রাফিক হাই লিখছে আমাকে, সাথে সাথে কিন্তু মেসেজ করছে, আমি কিন্তু কোনো কিছু দিইনি। যখন আপনাকে এভাবে মেসেজ করবে আপনি সরাসরি তারপরে একটা টেক্সট দিয়ে দেবেন, হ্যালো হ্যালো দিয়ে দিলেন। হ্যালো দেওয়ার পর তারপর উনি আবার রিপ্লাই দেবে। রিপ্লাই দেওয়ার পর তারপরে আপনি উনি টেক্সট অনুযায়ী আপনাকে এখান থেকে রিপ্লাই দিয়ে দিতে হবে, ঠিক আছে। ক্লোজ করে দিলাম আমি এটা। দেওয়ার পর এখন আপনাকে যে কাস্টমার ফ্রেন্ড লিস্ট বাড়াতে হবে। ফ্রেন্ড লিস্ট বাড়াতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, যেমন দেখেন এই যেমন দেখেন এই ট্রাফিকগুলো অনলাইনে আছে, আমরা কী করবো, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে চাইলে ব্লক করতে পারি, চাইলে অ্যাড পাঠাতে পারি। তারপর এখান থেকে অ্যাড পাঠাতে পারি, যেভাবে অ্যাড রিকোয়েস্ট, হ্যাঁ। তারপরে এখান থেকে এই যে ট্রাফিক আরও আছে, এখান থেকে অ্যাড রিকোয়েস্ট, হ্যাঁ, এখান থেকে এইভাবে অ্যাড রিকোয়েস্ট, অ্যাড রিকোয়েস্ট পাঠালাম। পাঠানোর পর আমি চাইলে এখান থেকে ওকে ইমেল করতে পারি, অথবা এখান থেকে চ্যাট করে ওনার সাথে কথা বলতে পারি, ঠিক আছে। উনি কিন্তু দেখেন এখানে বলছে আপনার কোন কান্ট্রির, ঠিক আছে, যে ইউনাইটেড স্টেট, এবং সিটিও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি চাইলে এখান থেকে এভাবে মেসেজ করতে পারি, হ্যালো how are you দিয়ে এভাবে দিলাম। মেসেজ দেওয়ার পর এভাবে মেসেজ করার পর তারপর উনি যখন রিপ্লাই দেবে তখন আমরা যে কাজটা করব, আমাদের যে মেইন অফার লিঙ্ক আছে সেই অফার লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু হিউজ পরিমাণ ট্রাফিক, হিউজ পরিমাণ ট্রাফিক, আপনারা চাইলে কাজ করতে পারেন, ঠিক আছে। যেমন থেকে উনি আসলো, আসার পর ওনাকে ক্লোজ করে দিলাম। এভাবে আপনাকে প্রথম অবস্থায় হিউজ পরিমাণ আপনাকে একটু কাজ করতে হবে। আর আপনারা চাইলে এখান থেকে লাস্ট অ্যাক্টিভিটিতে থেকেও ট্রাফিক নিতে পারবেন।
যেমন এই যে লাস্ট অ্যাক্টিভিটি থেকে আমাদের এই যে ট্রাফিকগুলো আমরা এখান থেকে এভাবে অ্যাড পাঠিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখেন অ্যাড পাঠিয়ে দিলাম। হ্যাঁ, এই যে উনি কিন্তু আমাকে মাত্র মেসেজ করেছে, আমি এখান থেকে এই যে ডাবল ক্লিক করে অ্যাড পাঠিয়ে দিলাম। আবার এই যে দেখেন অনলাইনে এভাবে ডাবল ক্লিক করে অ্যাড পাঠিয়ে দিলাম, ঠিক আছে, রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। দেওয়ার পর চাইলে আমরা এখান থেকে মেসেজ করতে পারি। আমি সরাসরি এখান থেকে এইভাবে মেসেজ করবো। এই যে আরেকটা আছে, মেসেজ করার পর এখান থেকে ডাইরেক্ট আপনার ওপেন করলাম। ওপেন করার পর এই যে অনলাইনে ওনাকে লিখলাম হ্যালো how are you. আমরা কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট কখনোই ইয়া করবো না, লিঙ্ক আগেই পাঠাবো না, আগে ওনার সাথে কথা বলবো। কথা বলার পর চাইলে টেলিগ্রামের লিঙ্ক অথবা আমরা চাইলে অথবা চাইলে আমাদের ইমেল অ্যাড্রেস অথবা ডাইরেক্ট আমরা এখান থেকে লিঙ্ক পাঠাবো, ঠিক আছে। চেষ্টা করবো আমাদের টেলিগ্রামের ইউজার নেমটা দেওয়ার পর, ইউজার নেম দিলে পরে তখন দেখা যাচ্ছে যে ওরা সরাসরি আমাদের টেলিগ্রামে নক করবে, ঠিক আছে। যেমন কীরকম টেক্সট এরকম টেক্সট থাকবে হ্যালো দেওয়ার পর তারপর আপনার এখান থেকে টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে, ঠিক আছে, দেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি টেলিগ্রামের ইউজার নেম দিয়ে এইভাবে মেসেজ করতে পারেন, ঠিক আছে। অথবা আপনার চাইলে অথবা আপনার চাইলে ওয়েবসাইট লিঙ্ক পাঠাতে পারেন, তবে সেক্ষেত্রে অ্যাকাউন্টটা পুরাতন হতে হবে। যেমন আমি এখান থেকে এই যে এভাবে নিলাম, নেওয়ার পর আমার যে ওয়েবসাইট লিঙ্কটা আছে সরাসরি এভাবে আমি দিয়ে দিলাম। এই যে দেখেন ওয়েবসাইট লিঙ্কটা চলে গেল। সেমভাবে ওনাকে আমি এই মেসেজটা দিয়ে দিলাম। তো এইভাবে আমরা কাজ করবো। হ্যাঁ, এইভাবে কাজ করলে আশা করি ভালো আমাদের প্রফিট হবে এই প্যানেল থেকে, ঠিক আছে। আর আর আপনাদের যে কাজটা করতে হবে, ডেলি পোস্ট করতে হবে। আপনারা কী করবেন, এই যে ফটোতে আসবেন, আসার পর আপনাদের যে ইমেজ আছে সেই ইমেজগুলো এখান থেকে পোস্ট করবেন। একটা অ্যালবাম অ্যালবাম ক্রিয়েট করতে পারেন, অথবা এখান থেকে ক্রিয়েট পোস্ট থেকে এখান থেকে ইমেজটা সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করে দিলে আশা করি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আপনি এখান থেকে চাইলে গ্রুপ ক্রিয়েট করতে পারেন, চাইলে এখান থেকে গ্রুপ ক্রিয়েট করতে পারেন, গ্রুপের মাধ্যমে মার্কেটিং করতে পারেন। যেমন দেখেন এই যে একজন কিন্তু এখানে ট্রাফিক, একটা ট্রাফিক কিন্তু আমাকে মেসেজ করছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ফেক অ্যাকাউন্ট নেই, এখানে সব রিয়েল অ্যাকাউন্ট, ঠিক আছে। গ্রুপ ক্রিয়েট করলেন, ভিডিও শেয়ার করলেন, ব্লগ পোস্ট করলেন, মিউজিক পোস্ট করলেন, হ্যাঁ, তারপর তারপর আপনি এখান থেকে কাজ করবেন। এখানে কাজ করলে আশা করি আপনি ডেলি দশ পনেরো ডলার ইজিলি আর্নিং হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এভাবে কাজ করেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।